এলেম গোপন করার কারণে চলছে পিতার হাতে পুত্র খুন, পুত্রের হাতে পিতা খুন। যতদিন পর্যন্ত মুসলমানদের হাতে অস্ত্র ছিল ততদিন পর্যন্ত ইসলাম বিদ্বেষী শক্তি মুসলমানদের দিকে চোখ রাঙিয়ে কথা বলতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? আজকে ইহুদি, খ্রিস্টান, পশ্চিমা সভ্যতার মানুষেরা মুসলমানদেরকে ঘায়েল করার জন্য ফতোয়া জারি করে দিয়েছে, অস্ত্র সঙ্গে থাকলে হবে জঙ্গি। জোরে বলেন ঠিক কিনা? তারা আমাদের বাংলাদেশের বাঙালি মুসলিমদেরকে হাইব্রিড বীজ দিয়েছে, হাইব্রিড ধানের বীজ, হাইব্রিড গমের বীজ, হাইব্রিড পাতার বীজ, সব হাইব্রিড। জোরে বলেন ঠিক কিনা? আর তারা অস্ত্রগুলো দখল করে নিয়েছে। তারা হাইব্রিড চাষাবাদ করতে ব্যস্ত থাকবে, আর আমরা অস্ত্রের ঝনঝনানি দিয়ে মুসলমানদেরকে দাবিয়ে রাখবো। জোরে বলেন ঠিক কিনা? আমিরুল মুমিনিন খুতবা বন্ধ করলেন, যুবককে বললেন, যুবক রে, কি বলতে চাও তুমি, তোমার প্রশ্ন কি বলো? যুবক বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, গত সপ্তাহে ইয়ামেন থেকে কাপড় এসেছে, বাইতুল মালের কাপড় বন্টন করা হয়েছে, আমরা সবাই এক টুকরা করে পেয়েছি, আপনিও পেয়েছেন, আমিও পেয়েছি, সকলে পেয়েছে। কিন্তু আপনি যে জুব্বা পরে খুতবা দিচ্ছেন, যে কাপড় আমরা পেয়েছি ওই কাপড়ের এত বড় জুব্বা হওয়ার কথা নয়, আপনি অতিরিক্ত কাপড় পেলেন কোথায়? আগে জবাব দেন, তারপরে আপনি খুতবা দেন। আমিরুল মুমিনিন বলল, যুবক রে, যদি আমি বলি আমি প্রেসিডেন্ট হিসাবে অতিরিক্ত কাপড় গ্রহণ করেছি, তখন তুমি কি করবে? যুবক বলল, আমিরুল মুমিনিন, আমি আমার নাঙ্গা তরবারি দিয়ে বডি থেকে আপনার কল্লাটা আলাদা করে দেব, নয়তোবা আমি আপনার পিছনে ইক্তেদা করব না। কত বড় সাহস, কি বাক স্বাধীনতা! আর আজকে আমরা বাক স্বাধীনতা পেয়েছি, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা। রক্ত দিয়ে পেলাম মোরা কোন স্বাধীনতা? জোরে বলেন ঠিক না বে ঠিক? প্রিয় বন্ধুগণ, বুঝতেছেন আমার কথা? আমিরুল মুমিনিন বলল, যুবক রে, গত সপ্তাহে যে কাপড় বন্টন করা হয়েছে আমরা সকলে সমানভাবে পেয়েছি, আমিও পেয়েছি, তুমিও পেয়েছো, আমার ছেলে আব্দুর রহমান পেয়েছে। আব্দুর রহমান আমাকে বলল, আব্বা জান, আপনি হলেন প্রেসিডেন্ট, আপনি হলেন বাদশা, আবার আপনি হলেন ইমাম।
রাষ্ট্রের কাজের জন্য বিভিন্ন দেশে আপনাকে সফর করতে হয়, জুমার দিনে আপনাকে ইমামতি করতে হয়। যে কাপড় আপনি পেয়েছেন এই কাপড় দিয়ে ভালো একটা জামা তৈরি হবে না, আমার ভাগের কাপড়টা আমি আপনাকে দিয়ে দিলাম, আমার কাপড় আর আপনার কাপড় মিলে সুন্দর একটা জুব্বা আপনি তৈরি করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, যুবক রে, আমার ছেলের কাপড় সহকারে আমি এই জুব্বা তৈরি করেছি। যুবক শান্ত হয়ে গেল, বসে গেল। আমিরুল মুমিনিন যুবকের প্রতি রাগ করলেন না, চোখ রাঙিয়ে কথা বললেন না। আমিরুল মুমিনিন বলল, যুবক রে, তুমি যে সাহসিকতা দেখিয়েছ দিক থেকে দিগন্তে গোটা পৃথিবীতে ইসলামকে বিজয়ী করার জন্য তোমার মতো যুবকের আজ প্রয়োজন। জোরে বলেন ঠিক কিনা? কি বাক স্বাধীনতা! আর আমাদের বাক স্বাধীনতা তো আছে। মেম্বারের সামনে কথা বলবেন, মেম্বারের যদি কথা অপছন্দ হয় তার পেটুয়া বাহিনীকে বলে যৌথ বাহিনীকে খবর দাও, যুবককে গ্রেপ্তার করো, রিমান্ডে নাও, জেলখানায় বন্দি করো। জোরে বলেন ঠিক কিনা? বাস্তব কথা বলি প্রিয় বন্ধুগণ, খেয়াল করুন। সম্মানিত ভাইয়েরা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন খুতবা শেষ করলেন, নামাজের ইমামতি করলেন। এই কথা বলার পরেও যুবকের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিলেন না, তাকে গালামন্দ করলেন না, তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন না, তাকে রিমান্ডে নিলেন না, গ্রেপ্তার করলেন না, জেলখানার মধ্যে বন্দি করে রাখলেন না, বরং যুবককে আরো উৎসাহ দিলেন ইসলামের জন্য। এরকম সাহসী যুবকের প্রয়োজন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন বলে, যদি খেলাফত ধ্বংস হয়ে যায়, রাজতন্ত্র কায়েম হয়ে যায়, তাহলে কিয়ামত পর্যন্ত রাজতন্ত্রের বাদশাদের সামনে কোনো ব্যক্তির বাক স্বাধীনতা থাকবে না, তারা নির্বিঘ্নে স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশ করতে পারবেন না। সুতরাং আমি ইয়াজিদকে খেলাফতের স্বীকৃতি দিতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, ইমাম হুসাইন বললেন, ও পৃথিবীর মুসলমানেরা, যদি রাজতন্ত্র কায়েম হয়ে যায় আর যদি খেলাফত ধ্বংস হয়ে যায়, আল্লাহর আইন বলবৎ থাকবে না, আল্লাহর আইন চিরদিনের জন্য খতম হয়ে যাবে।
সেটা কিরকম? রাজতন্ত্র যদি কায়েম হয়ে যায়, যেহেতু ইসলামে রাজতন্ত্র নেই, আছে নাকি? জোরে বলে আছে? নেই। ইসলাম হচ্ছে খেলাফত। ইসলাম রাজতন্ত্র বিশ্বাস করে না, ইসলাম খেলাফতে বিশ্বাসী। সুতরাং রাজতন্ত্র কায়েম হয়ে গেলে আল্লাহর আইন কোন রাষ্ট্রপ্রধান বহাল রাখতে পারবে না। কেন? যেহেতু আল্লাহর আইনে রাজতন্ত্র নেই, সেহেতু পৃথিবীর রাজতন্ত্রের বাদশারা তাদের ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখার জন্য, ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, গদিকে টিকিয়ে রাখার জন্য তারা আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আইন পাশ করবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর আইন হবে এক জিনিস আর রাষ্ট্রের আইন হবে এক জিনিস। এক শ্রেণীর মানুষ সুবিধা লাভের আশায়, স্বার্থ লাভের আশায় রাষ্ট্রের আইনকে মেনে নেবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আর এক শ্রেণীর মানুষ পৃথিবীর সবুজ ভূখণ্ডে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগান তারা দেবে। রাষ্ট্রের আইনের সাথে আল্লাহর আইনের কন্ট্রাডিকশন শুরু হয়ে যাবে। এবার রাষ্ট্রপ্রধান তার গদি বাঁচানোর জন্য যৌথ বাহিনী লড়িয়ে দিয়ে তাদেরকে দমন করবে। জোরে বলেন ঠিক কিনা? হানাহানি শুরু হবে, কাটাকাটি শুরু হবে, মারামারি শুরু হবে, হত্যা হবে, ধর্ষণ হবে, খুন হবে, হামলা হবে, মামলা হবে, গুম হবে, মানুষের ফাঁসিও হতে পারে। কে বললেন? ইমাম হুসাইন। কে বলেছেন? ইমাম হুসাইন। ইমাম হুসাইন তামাম মুসলমানদের সামনে এই কথাগুলো জানিয়ে দেওয়ার পরে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন যে জ্ঞান আমাকে দিয়েছে, যে বিষয়গুলো আমি স্পষ্ট বুঝতে পারতেছি ভবিষ্যতে কি হতে পারে, সুতরাং আমি এই শান্ত পৃথিবীটাকে অশান্ত করার জন্য ইয়াজিদকে খেলাফতের স্বীকৃতি দিতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন বুঝতে পেরেছেন ভবিষ্যতে কি হতে চাচ্ছে, কি হতে চলেছে। কারণ হলো, গাড়ির যদি ব্রেক ফেল করে তাহলে সর্বপ্রথম বুঝতে পারে গাড়ির ড্রাইভার যে স্টিয়ারিং ধরে আসে, দ্বিতীয়ত বুঝতে পারে সচেতন যাত্রী, সব শেষে বুঝতে পারে যারা গাধা মার্কা যাত্রী গাড়িতে বসে ঘুমায়। জোরে বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন ছিল সমাজরূপী গাড়ির ড্রাইভার। সে বুঝতে পেরেছে সমাজ কোন দিকে যাচ্ছে, রাষ্ট্র কোন দিকে যাচ্ছে। সুতরাং এই সমাজকে বাঁচাতে গেলে, রাষ্ট্রকে বাঁচাতে গেলে রাজতন্ত্র নয়, বরং খেলাফতকে প্রতিষ্ঠিত রাখতে হবে। জোরে বলেন ঠিক কিনা?